এক সহকারী শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে নির্যাতনের অভিযোগে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল এক প্রাথমিক স্কুলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পুলিশ অভিযুক্ত সহকারী শিক্ষককে আটক করেছে। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের উচলপুকুরির একটি প্রাথমিক স্কুলে। ঘটনার জেরে স্কুলে মিড ডে মিলের রান্না বন্ধ হয়ে যায়। ওই ছাত্রীর অভিভাবক এবং এলাকাবাসীদের একাংশ স্কুলে গিয়ে তুমুল বিক্ষোভ দেখিয়েছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়েছে। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অন্যদিকে ওই শিক্ষককেও শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে। স্কুল ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন স্কুলে পরীক্ষা চলছিল। পরীক্ষা শেষে পরীক্ষার হলে ঢুকে ওই শিক্ষক চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে একলা পেয়ে তার সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ। ওই ছাত্রী কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে বড়দের সবকিছু জানায়। তারপর ছাত্রীর অভিভাবক সহ এলাকার বাসিন্দাদের একাংশ স্কুলে ছুটে আসেন। শিক্ষকদের পাল্টা নিগ্রহ করা হয় বলে অভিযোগ উঠেছে। পুলিশ জানিয়েছে, ঠিক কি ঘটেছে তা অনুসন্ধান করে দেখা হচ্ছে। লিখিত অভিযোগ জমা পড়লে আটক শিক্ষককে গ্রেপ্তার করা হবে।
ছিল ওর পরীক্ষা, তো পরীক্ষা দিবা যাচ্ছে, বাকি ছাত্রগুলো ছিল মানে উম, ভিতরে ছিল ছাত্রগুলো বলে নাকি একটা একটা করে বাইরে হয়ে যাচ্ছে।
হুম।
তা মাস্টারটা কি করছে, এক জানলাগুলো বন্ধ করার পর একটা বলে দরজার নাই গিয়ে বলে সাইড বলে বা- বন্ধ করছে, করার পরে বলে ওর বুকে হাত দিছে। তো ও চিকড়ি উঠছে, ছোট মেয়ে চিকড়ি উঠছে, কান্দিতে কান্দিতে ও বাড়ি গেল। বাড়ি যে আমরা আলা কষি বলে কি হয়েছে, তোর জ্বর তো ছিল কে, ও তো শরীরে কিন্তু জ্বর কদিন থেকে, তা কষি বলে পরীক্ষা যেহেতু আছে তো পরীক্ষাটা দিয়ে যে, পরীক্ষাটা কেন মিস হয়, এটা টেস্ট পরীক্ষা না, তো পরীক্ষাটা কেন মিস হয়? তুমি ওই জন্য করলাম বলে যা স্কুল যা। তো স্কুলে তো সে ওর ওইরকম ঘটনা, মাস্টার ও বুকত হাত দিছে।
কটার দিকে ঘটনা?
হ্যাঁ, কটার দিকে ঘটনা?
কটার দিকে ঘটনা?
এলা কয়টা বাজে? সাড়ে বারোটার দিকে ঘটনা, মানে স্কুলটা বন্ধ হওয়ার একটু আগত, ওই ফোরে পড়ে, বাড়ি তো পাশে।
আ- আ- কোন ক্লাসে পড়ে? বাড়ি বাড়ি কোথায় আপনাদের? স্কুলের পাশে বাড়ি।
হুম।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে কি হলো, তারপরে তো মা- উম, আমার মানে বড় বউ, বড় বৌমা মানে বাচ্চাটার মা, মানে দুইটা থাপ্পড় দিল আর কি, থাপ্পড় দিল।
হুম।
কিছুক্ষণ পরে তো পুলিশ ঢুকে গেল। পুলিশ ঢুকার পরে তো আর তোকে তো ওই মাস্টারকে না থাপ্পড় দিল
কাকে থাপ্পড় দিয়েছে? আচ্ছা, তারপরে?
বৌমা
আ, তা- তা- তারপর তারপরে কি হলো?
বিশ্বজিৎ ডাঙানি। হ্যাঁ, তারপরে পুলিশ ঢুকলো একটু পরে, পুলিশ ঢুকার পরে তো তো নিয়ে গেল থানায়।
তারপরে কি হলো? হুম।
আর তো কি।